আমার মতো আপনারাও কি কাঁচা টমেটো অনেক বেশি পছন্দ করেন? আমার কিন্তু কাঁচা টমেটো অনেক বেশি পছন্দ। কাঁচা টমেটো ভর্তা বলেন, কাঁচা টমেটো ভাজি, কাঁচা টমেটো মাছ দিয়ে রান্না, যে কোনো কিছু আমার খুবই খুবই ভালো লাগে। আজকে আমি রান্না করবো হলো পাবদা মাছ দিয়ে কাঁচা টমেটো দিয়ে। পুরো ভিডিও দেখেন কিভাবে রান্না করি। প্রথমে পাবদা মাছগুলো ভালো করে কুইটা ধুইয়া নিলাম। তারপর হলুদ আর লবণ মাখাইয়া নিলাম মাছগুলায়। ভালোভাবে হলুদ লবণ মাখানো শেষে চুলায় কড়াই দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি মাছ ভাজতে দিয়ে দিলাম। এইদিকে কিন্তু আমি কাঁচা টমেটোগুলা গোল গোল করে কাইটা নিছি। কাঁচা টমেটোগুলা কাটার আগে আমি ভালো করে কিন্তু ধুইয়া নিছি। কাঁচা টমেটো ভাইজা যদি রান্না করেন তাইলে কিন্তু অবশ্যই এইভাবে গোল গোল করে কাইটা তারপর নেবেন। তারপর টমেটোতে আমি 1 চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এইদিকে মাছ এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টাইয়া নিলাম। পাবদা মাছগুলা ভালোভাবে কড়া করে আমি ভাইজা তারপর তুইলা নেবো। পাবদা মাছ যেহেতু মাঝখানে একটা কাটা, খাইতে কিন্তু এজন্য বেশি ভালো লাগে। আর বাচ্চাদেরও খাওয়াইতে কিন্তু বেশি ঝামেলা হয় না, পাবদা মাছটা যেহেতু কাটা কম। এরপর টমেটোতে যে হলুদ আর লবণ দিয়ে রাখছিলাম ওইগুলো এখন ভালো করে কিন্তু মাখাইয়া রাখলাম। আমার মাছ ভাজা কিন্তু হইয়াই গেছে, দেখতে পাইতেছেন। এখন আমি মাছগুলো কিন্তু তুইলা নেবো। কড়া কইরা ভাজা হয়ে গেছে মাছ। সব মাছগুলো তুইলা নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো কিন্তু ভালো করে উল্টাই পাল্টাই আমি ভাইজা নেব। টমেটোর এক পাশ যেই একটু হালকা ভাজা হয়ে যাবে তারপর কিন্তু উল্টাই দিতে হবে, নাহলে কিন্তু পুইরা যাইবে। কাঁচা টমেটোর যে ভর্তা হয় সেইটা খাইতেও কিন্তু বেশ ভালো লাগে। কাঁচা টমেটো ভাজি বা ভর্তা কইরা যদি সাথে ডাল দিয়ে খাওয়া যায় সেই স্বাদ কিন্তু আরও বেশি লাগে। আপনারাও কি আমার মতো কাঁচা টমেটো অনেক বেশি পছন্দ করেন? যদি পছন্দ করে থাকেন অবশ্যই কিন্তু জানাইবেন। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, টমেটোগুলো কিন্তু আমি এখন উঠাই নিছি। তারপর কড়াইটা ভালো করে ধুইয়া আবার চুলাই দিয়া তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি দিয়া একটু লাড়াচাড়া দিয়ে কিন্তু পানি দিয়ে দিলাম, যেন পেঁয়াজ মরিচটা পুইরা না যায় এই জন্য কিন্তু পানি দিয়ে দিলাম। তারপরে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটারে এখন ভালো করে কষাইয়া নেবো। বেশিরভাগ সময় আমি মশলা কিন্তু ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রাইখা দেই, এই জন্য কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এখন জিরা দিয়ে দিলাম, কাঁচা জিরা বাটা আর সরিষা বাটা দিয়ে দিলাম। এখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কাঁচা টমেটোগুলো দিয়ে দিব। কাঁচা টমেটোটা মশলাটার সাথে ভালো করে নাইড়া চাইড়া মিশাইয়ে তারপরে কিন্তু পানি দিতে হইবে। আমার কাছে শীতকালের সব তরকারিগুলাই অনেক বেশি ভালো লাগে, যেমন কাঁচা টমেটো বলেন, পাকা টমেটো, ফুলকপি, বাঁধাকপি, এগুলো সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, টমেটোতে পানি দেওয়ার পরে কিন্তু পানিটা টকবক করে ফুইটা টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে ভালো করে। টমেটো যেই সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু আমি ভাজা পাবদা মাছগুলো দিয়ে দিলাম। তারপর মাছগুলোও মশলাটার সাথে উল্টাইয়ে পাল্টাইয়ে মিশাইয়ে নিলাম। 2-3 মিনিট জাল হওয়ার পরে কিন্তু আমি কুইটা রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতের তরকারি কাঁচা টমেটো দিয়ে কিন্তু পাবদা মাছ দারুণ লাগে খাইতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু জানাইবেন, আমার কাছে বেশ ভালো।